সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষক আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী সাহেবের পক্ষ থেকে
বলে দেন কি কি
আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যবৃন্দ এই হস্তান্তরের পত্রনামা।
অরাজনৈতিক সংগঠন আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বন্যা কবলিত মানুষের জন্য আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে টাউন হল হাব কান্দিরপাড় কুমিল্লা অবস্থিত, এখানে হচ্ছে ওনারা আমাদেরকে কিছু বন্যার্তদের জন্য কিছু শুকনা খাবার এবং হচ্ছে নাপা ট্যাবলেট, ওর স্যালাইন সহ কিছু মালামাল আমাদেরকে দিয়েছে। এর মধ্যে হচ্ছে 200 পিস শুকনা খাবার, বাজারে ব্যাগ সহ ত্রাণ সামগ্রী, এবং সাথে আছে আপনার 200 পাতা নাপা ট্যাবলেট, আরও আছে হচ্ছে 500 পিস ওর স্যালাইন। তো এই জিনিসগুলো আমরা হচ্ছে এখানেই আছে, আমরা এগুলো বুঝে পেয়েছি। ওনাদেরকেও ধন্যবাদ এবং ওনাদের এই কার্যক্রমগুলো চলমান থাকবে এই আশা ব্যক্ত করে আমরা শেষ করছি।
জি, আপনাদেরকেও ধন্যবাদ, বুঝে নিলেন আপনারা, আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম। ভাই একটু বুঝে নেন, আমরা চলে যাবো।